আমরা রয়েছি পাবনা রেল স্টেশনে। একটি পরে ঢালাচর থেকে ছেড়ে আসা ঢালারচর এক্সপ্রেসটি পাবনা রেল স্টেশন অতিক্রম করবে। এই ট্রেনটি রাজশাহী হয়ে চাঁপাইনবাবগঞ্জের উদ্দেশ্যে যাত্রা করবে। আমরা এখন আপনাদেরকে ঢালারচর এক্সপ্রেসটি দেখানোর চেষ্টা করব। হ্যাঁ দর্শক, আমরা কিন্তু পাবনা রেল স্টেশনে এসেছি। হ্যাঁ, দেখতেই পাচ্ছেন সাধারণ যারা যাত্রী তারা কিন্তু অপেক্ষা করছে কখন আসবে কাঙ্ক্ষিত সেই ঢালারচর এক্সপ্রেসটি। হ্যাঁ, কোথায় যাবেন? রাজশাহী। কয়টায় আসবেন? কয়টায়?
দেখি যদি কাজ হয় তো আজকেই, কাজ মানে থাকবো। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
দর্শক, আমরা পাবনা রেল স্টেশনে রয়েছি। হ্যাঁ, দেখতেই পাচ্ছেন। আমরা আজকে দেখানোর চেষ্টা করব ঢালারচর এক্সপ্রেস ট্রেনটি এখানে কখন আসে এবং কী পরিমাণ যাত্রী নিয়ে যায় রাজশাহীর উদ্দেশ্যে, রাজশাহী থেকে চাঁপাইনবাবগঞ্জের উদ্দেশ্যে, সেটি দেখার জন্য অপেক্ষা করুন। আমরা পাবনা রেল স্টেশনের শেষ প্রান্তে চলে এসেছি। এই যে দেখতে পাচ্ছেন পাবনা লেখা, এটি পাবনা রেল স্টেশনের শেষ প্রান্ত। যারা পাবনাকে ভালোবাসেন তারা একটু লাইক, কমেন্ট এবং একটু ভালোবাসা দিতে পারেন। আমার মনে হয় কাঙ্ক্ষিত সেই ট্রেনটি চলে এসেছে। হ্যাঁ, দেখতেই পাচ্ছেন ওই যে আমরা সামনে যে ট্রেনটি দেখছেন, এই ট্রেনটির নাম হচ্ছে ঢালারচর এক্সপ্রেস। আমরা যদি দেখানোর চেষ্টা করি, হ্যাঁ, ঢালারচর এক্সপ্রেস ট্রেনটি। হ্যাঁ দর্শক, আমাদের সাথেই থাকুন আর দেখতে থাকুন ঢালারচর এক্সপ্রেস ট্রেনটি পাবনা রেল স্টেশন অতিক্রম করছে। দর্শক, হ্যাঁ, দেখতে পাচ্ছেন পাবনা রেল স্টেশনটি থেকে ঢালারচর এক্সপ্রেসটি পাবনা রেল স্টেশন অতিক্রম করছে। হ্যাঁ, যাত্রীরা কিন্তু নামতে শুরু করেছে। যারা ঢালারচর থেকে আসছেন পাবনার উদ্দেশ্যে তারা কিন্তু নামতে শুরু করছেন, এবং যারা চাঁপাই নবাবগঞ্জ এবং রাজশাহী যাবেন তারা কিন্তু এই যে ট্রেনটি ঢালারচর এক্সপ্রেস ট্রেনে উঠতে শুরু করছেন। আপনারা দেখতেই পাচ্ছেন ট্রেনটি আমরা জানতে পেরেছি প্রায় 12:30টার মধ্যে চাঁপাই নবাবগঞ্জে পৌঁছায়।
হ্যাঁ দর্শক, দেখতেই পাচ্ছেন সাধারণ যাত্রী রয়েছে, তারা কিন্তু এই যে ঢালারচর এক্সপ্রেস, হ্যাঁ ঢালারচর এক্সপ্রেসে উঠতে শুরু করেছে। হ্যাঁ দর্শক, যারা এই ভিডিওটি দেখছেন, হ্যাঁ তারা আমাদের সাথেই থাকুন এবং দেখতে থাকুন ঢালারচর এক্সপ্রেস ট্রেনটি এখন পাবনা রেল স্টেশন রয়েছে। যাত্রীরা কিন্তু দৌড়াদৌড়ি শুরু করে দিচ্ছে যার যার আর আসন খুঁজে বের করার জন্য। আমরা দাঁড়িয়ে রয়েছি পাবনা রেল স্টেশনে। কিছুক্ষণের মধ্যেই এই ঢালারচর এক্সপ্রেস ট্রেনটি কিন্তু রাজশাহীর উদ্দেশ্যে ছেড়ে যাবে। রাজশাহী থেকে চাঁপাইনবাবগঞ্জ যাবে, আপনারা জানেন। অনেক যাত্রী আমরা দেখতে পাচ্ছি যারা ঢালারচর এক্সপ্রেসে উঠে রাজশাহীর উদ্দেশ্যে যাচ্ছেন। দর্শক, যারা ট্রেন ভ্রমণ পছন্দ করেন তারা এই ট্রেনে করে ঢালারচরে যেতে পারেন এবং রাজশাহী এবং চাঁপাইনবাবগঞ্জে যারা যেতে চান তারা খুবই চমৎকার একটি জার্নির মাধ্যম দিয়ে এই ঢালারচর এক্সপ্রেস ট্রেনে যাতায়াত করতে পারেন। হ্যাঁ দর্শক, দেখতে পাচ্ছেন, হ্যাঁ দুপুরের খাবারও কিন্তু যাচ্ছে ট্রেনে। হ্যাঁ দেখতেই পাচ্ছেন অনেকেই তাদের আসন খুঁজতে তাড়াহুড়া করছে। হ্যাঁ দর্শক, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি হ্যাঁ ঢালারচর এক্সপ্রেস ট্রেনটি, এই যে পাবনা রেল স্টেশন। হ্যাঁ দর্শক, আমি কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করছি হ্যাঁ ঢালারচর রেল স্টেশন এবং ঢালারচর রেল স্টেশনের হ্যাঁ যে ট্রেনটি এখন রয়েছে, এই ট্রেনটির নাম হচ্ছে ঢালারচর এক্সপ্রেস। ঢালারচর এক্সপ্রেস। আমরা কিন্তু এখন রয়েছি হ্যাঁ পাবনা রেল স্টেশনে। আমার পাশে যে ট্রেনটি দেখতে পাচ্ছেন, এই ট্রেনটির নাম হচ্ছে ঢালারচর এক্সপ্রেস। ট্রেনটি এখনই গন্তব্যের উদ্দেশ্যে ছেড়ে যাবেন। গন্তব্য হচ্ছে হ্যাঁ রাজশাহী। কীভাবে ট্রেনটি যায় সেটি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
দর্শক, এখনই এই যে ঢালারচর এক্সপ্রেস ট্রেনটি পাবনা স্টেশন থেকে ছেড়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। আমরা যে পিছনটা একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি ট্রেন। এই যে দর্শক, ঢালারচর এক্সপ্রেসটি রাজশাহীর উদ্দেশ্যে ছেড়ে যাচ্ছে। আমরা যদি আপনাদের দেখানোর চেষ্টা করি কিভাবে ঢালারচর এক্সপ্রেস ট্রেনটি রাজশাহীর উদ্দেশ্যে ছেড়ে যাচ্ছে। রাজশাহী থেকে চাঁপাইনবাবগঞ্জ যাবে এই ট্রেনটি। যারা এই ট্রেন ভ্রমণ করতে চান তারা চলে আসতে পারেন পাবনা রেল স্টেশন। সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। পাবনা প্রথম পাবনার সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।